সংরক্ষণ করা কচু রান্না করলে স্বাদ থাকে না অথবা শক্ত হয়ে থাকে। আজকের এই টিপসগুলো যদি ব্যবহার করেন ইনশাল্লাহ কচুর স্বাদ কিন্তু একদমই পরিবর্তন হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকতেছে কিভাবে দ্রুত সময়ে কচুর খোসা পরিষ্কার করবেন এবং সেই সাথে কচু সংরক্ষণ করবেন এবং কচু সংরক্ষণ করলে যাতে কচুর স্বাদ এবং কচু শক্ত না হয় সেই টিপসটাও ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, কোনোভাবে স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু সঠিক টিপসগুলো কিন্তু আপনারা জানতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি কিছু কচু নিয়েছি আর আমরা এটাকে কচুমুখী বলে, কেউ বা কচুর গাঠি বলে, যাই হোক আমাদের রাঙ্গামাটিতে কিন্তু এটাকে কচুমুখী বলা হয় বা কচু বলা হয়। এখানে কচুতে কিন্তু প্রচুর ময়লা থাকে ভিউয়ার্স। শুকনো এই ময়লাগুলো যদি আমরা হাত দিয়ে একটু পরিষ্কার করে নিই তাহলে কিন্তু অনেকটাই ময়লা মানে থাকে না। তাই চেষ্টা করবেন শুকনো যে আঁশগুলো থাকে এগুলো আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে কি আমরা যখন পরিষ্কার করি তখন কিন্তু এই আঁশগুলো কিন্তু হাতের মধ্যে লেগে যায় বা কচু পরিষ্কার করার সময় কচুতেও কিন্তু লেগে যায়, তখন কিন্তু একদমই ভালো লাগে না। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই চেষ্টা করবেন। আর এই খোসাগুলো কিন্তু আসলে নরমই থাকে, একটু হাত দিয়ে কিন্তু পরিষ্কার করলে কিন্তু সবগুলো হয়ে যায়। আর আমি যে টিপসগুলো ব্যবহার করব ইনশাল্লাহ আমি মনে করি এই টিপস অনুযায়ী যদি আপনারাও যদি কাজটা করেন পাঁচ কেজি কচু কিন্তু আপনারা খুব দ্রুত সময়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন এবং সংরক্ষণ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে আমি আজকে কোনো প্রকার গরম পানি ইউজ করব না, এখানে আমি এমনি ফ্রেশ পানি নিয়েছি। আর সেই পানির মধ্যে আমি এখানে কি করলাম, কচুগুলোকে আমি একটু ধুয়ে নেব। প্রথমত আপনারা দেখেছেন কচুর যে একটু উপরে যে আঁশ জাতীয় যেটা থাকে সেটা কিন্তু আমি হাত দিয়ে কিন্তু ফেলে দিয়েছি, কেননা কচুর মধ্যে প্রচুর পরিমাণ কিন্তু বালি নোংরা কিন্তু অনেক কিছুই থাকে। আর এগুলো সহকারে কখনো কচু কাটতে যাবেন না, তাহলে কি কচুগুলো মানে একটু পিছলা টাইপের হয়, আবার দেখতে কিন্তু ভালো লাগে না, অনেক সময় কিন্তু নোংরাগুলো লেগে থাকে। তাই ভিউয়ার্স অবশ্যই চেষ্টা করবেন কচুগুলোকে এখান থেকে এখানে এভাবে ক্লিন করে নিতে। ভিউয়ার্স, এই কচুর খোসা উঠানোর জন্য আমি এখানে একটা টিপস ব্যবহার করব, সেটা হচ্ছে প্রথমত ভিনেগার। এখানে আপনারা এক চামচ ভিনেগার ব্যবহার করবেন, ইনশাল্লাহ আমি মনে করব দশ মিনিট পরে কচুর খোসাগুলো মনে হয় যেন ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যাবে। ভিউয়ার্স, আমি আরেকটা জিনিস এখানে দিয়েছি, সেটা হলো লবণ। লবণ দেওয়ার উদ্দেশ্য হলো ভিউয়ার্স, অনেক সময় কিন্তু কচু আমরা হাত দিলে কিন্তু কী হয়, চুলকানিটা হয় বা হাত চুলকায় প্রচুর। তো আমি মনে করবো আপনারা কিন্তু এরকম পানির মধ্যে লবণ এবং ভিনেগার দিয়ে তারপর হাত দিয়ে যদি যতই কষলান না কেন কখনোই কিন্তু হাত চুলকাবে না। আপনারা অবশ্যই দেখতেছেন যে আমি কীভাবে এই কচুগুলো কিন্তু মানে হাত দিয়ে কষলিয়ে কিন্তু খুব ভালো করে ধুচ্ছি। আর দেখুন ভিউয়ার্স, এখনও পাঁচ মিনিটও হয়নি আমি এটি ভিজিয়েছি, বাট খোসাগুলো কিন্তু অলরেডি কিন্তু অনেকটাই উঠে যাচ্ছে, কেননা ভিনেগার দেওয়ার সাথে সাথে কিন্তু এই খোসাগুলো কিন্তু অনেকটাই কিন্তু নরম হয়ে যায়। অবশ্যই কিন্তু এই টিপসটা কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই কাজে লাগতে পারে।
ভিউয়ার্স, এইভাবে কিন্তু কচুগুলোকে কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিট পর অফ ক্যামেরা ভিউয়ার্স আমি কি করব সেটা আমি শেয়ার করতেছি। আমি কিন্তু একটা ঝাঁকনির মধ্যে নিয়ে খুব সুন্দর করে আমি ক্লিন করে নেব। ভিউয়ার্স, আপনারা যদি কচুটা হাত দিয়ে ধরতে না চান তো আমি মনে করবো লবণ এবং ভিনেগার দিয়ে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে তারপর আপনারা ব্যাচিংয়ে গিয়ে কি করবেন, ঝাঁকনির মধ্যে খুব ভালো করে কিন্তু মানে কষলিয়ে কষলিয়ে এটাকে ধুবেন, জাস্ট হাত ছাড়ায়। তখন কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেবেন, তখন কচুগুলো কি একেবারে কিন্তু শুকিয়ে যাবে। শুকানোর পর যখন আপনারা এইভাবে একটা চামচের সাহায্যে যদি আপনারা কচুগুলো পরিষ্কার করেন, তা আমি মনে করব যে পাঁচ মিনিটে আপনারা অনেক কচু কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। সো ভিউয়ার্স দেখুন আমার কচুগুলো কিন্তু একেবারে কিন্তু শুকনো, কেননা ধোয়ার পরে আমি চেষ্টা করেছি কচুগুলোকে একটু ভালো করে শুকিয়ে নিতে। একসাথে যদি অনেক কচু আমরা পরিষ্কার করতে যাই ভিউয়ার্স, অবশ্যই কিন্তু এই কাজটা করবেন ইনশাল্লাহ। আমি মনে করব যে দুজন লাগবে না, একজনে কিন্তু কচুর খোসা পরিষ্কার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন কতটা সাদা, সামান্য একটা চামচ দিয়ে কিন্তু আমি এই কচুগুলোকে পরিষ্কার করে নিলাম। আর দেখুন এটা কতটা ধকধকা সাদা এবং কতটাই পরিষ্কার হয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু কচুগুলো কিন্তু আমার একদমই ধোয়া লাগেনি, কেননা আগে থেকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। সো এখন আর কচুগুলোকে আমি ধুবো না, কেননা আমার কচু আমি এমনভাবে পরিষ্কার করেছি যে এখানে দেখুন আমি হাত দিয়ে ধরতেছি, এটা কিন্তু অনেকটাই শুকনো এবং জর্জরা। আর এখন আমি যে কাজটা করতে যাব সেটা হচ্ছে যে কি অবশ্যই আমি এগুলোকে এখন একটু সিদ্ধ করে নেব। আর কীভাবে সিদ্ধ করব সেটাকে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, আপনাদের কিন্তু ভালো লাগবে। সো ভিউয়ার্স, আমার কচুর খোসা উঠানোর পদ্ধতিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর এখানে পরবর্তী যে কাজটা আমি করতেছি ভিউয়ার্স, অফ ক্যামেরা কিন্তু আমি একটা পাইপের মধ্যে কিছু আমি গরম পানি দিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার কিন্তু হলুদ বা কোনো কিছু আমি ইউজ করব না। আর যে একটা আরেকটা টিপস আমি এখানে যেটা ইউজ করব সেটা হচ্ছে কি, এখানে আমি একটু ফ্রেশ সয়াবিন তেল দিয়েছি। আর এই সয়াবিন তেল দেওয়ার উদ্দেশ্য হলো ভিউয়ার্স, আমি যখন কচুটা সংরক্ষণ করব আমার কচু কিন্তু ফ্যাকাশে হবে না এবং কচুটা শক্ত হবে না, কচুটা কিন্তু স্বাদটা কিন্তু স্বাদেই থাকবে। সো ভিউয়ার্স, পরবর্তীতে আমি যেটা দিয়েছি সেটা আমি হালকা একটু লবণ এখানে ইউজ করেছি। আর এই লবণটা দেওয়ার উদ্দেশ্য হলো যে কি একটু স্বাদটা ধরে রাখা। আর অবশ্যই কিন্তু এই কাজটা আপনারা করবেন ইনশাল্লাহ। আমি মনে করবো যে কচু তো আপনারা অনেকভাবে সংরক্ষণ করেন, বাট আমা আমি যেভাবে কচু সংরক্ষণ করি সেটা কিন্তু একবার হলো আপনারা এভাবে ফলো করবেন ইনশাল্লাহ, আপনাদের কিন্তু অনেকটাই কিন্তু উপকার আসবে। ভিউয়ার দেখুন এখানে কিন্তু একটা আঠা আঠা ভাব এসে গেছে, তার মানে আমার কচুটা কিন্তু পারফেক্টলি মানে যে উপরে যে একটা আঠা ভাব থাকে সেটা কিন্তু চলে গেছে। ভিউয়ার্স, আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, কখনো কচু মানে দুই পিস বা চার পিস করে কচু কিন্তু সিদ্ধ করতে যাবে না, তাহলে কি কচুর ভিতরে যে একটা ভিটামিন থাকে সেটা কিন্তু চলে যায়। অবশ্যই চেষ্টা করবেন যে কচুগুলোকে পরিষ্কার করার পর তারপর সিদ্ধ করতে, তাহলে কি কচুর ভিতরে যে মানে ভিটামিন থাকে সেটা থাকবে, আর হচ্ছে যে কি উপরে যে আঠালো ভাব থাকে সেটা চলে যাবে। ভিউয়ার্স, প্রথমত এখানে আমি কিছু আস্ত কচু আমি সংরক্ষণ করব। আর আস্ত কচু সংরক্ষণ করার জন্য ভিউয়ার্স আমি এই কচুগুলো সিদ্ধ করার পর ভালো করে ধুয়ে তারপর কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু পাকার বাতাসে কিন্তু আমি এটাকে শুকিয়ে নিচ্ছি। আর আপনারা দেখুন যে আমার কচুটা কিন্তু একদমই ঝরঝরা, এখানে কিন্তু বিন্দু মাত্র কোনো পানি নেই। পানি থাকলে সে কচু কিন্তু একদমই কিন্তু ভালো থাকবে না ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমি কচুগুলোকে কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আর আপনারা চাইলে এভাবে কিন্তু আপনারা নর্মালে রেখে বেশ কয়েকদিন কিন্তু আপনারা খেতে পারবেন, কোনো সমস্যা না। তো আমি মনে করি বেশ কয়েকদিন বলতে আমি বলি ভিউয়ার্স পনেরো থেকে বিশ দিন এতটুকু আপনারা নর্মালে রাখতে পারবেন, এর থেকে বেশি রাখতে যাবেন না। সো ডিপ ফ্রিজে রাখবেন, এটা কিন্তু পারফেক্টলি ভালো থাকবে। সো বাকি যে এখানে কচুগুলো আছে ভিউয়ার্স, এগুলোকে কিন্তু এখন আমি একটু ফিস করে নেব, কেননা আমি দু রকমের কচু সংরক্ষণ করে রাখবো। যেহেতু আমি বেশ কিছু কচু আমি নিয়েছি, আর কচু এমন একটা জিনিস, এটা কিন্তু আপনার চিংড়ি মাছ বলেন, ইলিশ মাছ দিয়ে বলেন, কিন্তু আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর অনেক সময় কিন্তু আসলে কচু জিনিসটা আমরা পাই না, আর এই কচু বিশেষ করে কার কার ইলিশ মাছ দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আমার তো ইলিশ মাছ দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে কিন্তু জমে যায়, খুবই ভালো লাগে। যাই হোক ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমি কচুগুলোকে কিন্তু কেটে নিচ্ছি। আর চেষ্টা করবেন অবশ্যই কিন্তু কচুগুলোকে সিদ্ধ করার পরে কিন্তু কাটতে, সিদ্ধ করার আগে কখনো কচু কাটতে যাবেন না, তাহলে কিন্তু কচুর যে একটা ভিটামিন থাকে সেটা কিন্তু অবশ্যই কিন্তু চলে যাবে। বিশেষ করে কচুতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন থাকে, আর এই কচুগুলো আসলে বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো। যাই হোক ভিউয়ার্স, এইদিকে আমি কথা বলতে বলতে কিন্তু সমস্ত কচুগুলো কিন্তু আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর দেখুন কচুটা কাটার পর ভিতরের অংশটা দেখুন, ভিতরের অংশটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং পারফেক্ট একটা কালার রয়েছে। যেটা কচুর ভিতরে সাদা থাকে সেটা কিন্তু সাদা অংশটাই কিন্তু আমার কচুতে রয়েছে। আর কচুটা দেখুন ভিউয়ার্স কতটা ঝরঝরা, এখানে কিন্তু কোনো পানি নেই, কোনো আঠালো ভাব নেই, কিছুই নেই। আর ভিউয়ার্স দেখুন এই কচুটা আমি সংরক্ষণ করার জন্য আমি আবার সে একই রকমের একটা আমি বাটি নিলাম। আর এখানের মধ্যে কিন্তু আমি একটা পেপারিং কাগজ দিয়েছি, আর এই পেপারিং কাগজের মধ্যে কিন্তু আমি সমস্ত কচুগুলো রেখে উপর দিয়ে কিন্তু আমি আরেকটা পেপারিং কাগজ আমি এখানে ইউজ করব। আর চেষ্টা করবেন এভাবে কিন্তু পুরো বক্স আপনারা যদি মানে কচুগুলো রাখেন তো কচু কিন্তু একদমই নষ্ট হবে না, স্বাদও ঠিক থাকবে এবং শক্ত হবে না। সো ভিউয়ার্স, কেমন হয়েছে আমার আজকের ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর চেষ্টা করবেন এই ছোটো ছোটো টিপসগুলো আপনারা অনুসরণ করতে। ইনশাআল্লাহ আমি মনে করবো যে আমরা যেই সবজি বা তরকারি যেটা রাখি না কেন সেটা কিন্তু সঠিক থাকবে। তো এইভাবে কিন্তু ভিউয়ার্স দেখুন আমি কিন্তু আরেকটা পেপারিং কাগজ দিয়ে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি চতুর্দিকে ডেকে দিচ্ছি। আর এটা ডেকে দেওয়ার উদ্দেশ্য হলো ভিউয়ার্স, কেননা এখানে কিন্তু আমি যেহেতু এটা কেটে রেখেছি সেই ক্ষেত্রে কিন্তু পানির ভাবটা একটু লেগে যেতে পারে, সেই কারণে উপর দিয়ে আমার আরেকটা পেপারিং কাগজ দেওয়া, যাতে কোনোভাবে ফ্রিজের কোনো পানি যাতে আমার এই কচুর মধ্যে না লাগে, কেননা কচু থাকবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।